স্কুল টাইম থেকেই ওষুধ আর ডাক্তার এরা মোটামুটি আমার বন্ধু, অসুখরাও বন্ধু বান্ধব, সার্জারিরাও বন্ধু বান্ধব, সার্জনরাও বন্ধু বান্ধব। আর সেই জন্যই কোনো ভয়ের কিছু নেই, এটা পার্ট অফ লাইফ আর কি, মানে এটা আমার বেঁচে থাকার অঙ্গ। বিভিন্ন শত্রুতা, শরীরের শত্রু হচ্ছে অসুখ বিসুখ, তা আমাদের তো চারপাশে এমনি শত্রুতা তৈরি হয়, বেশি অনেক রকম কাজ করলে অনেক শত্রুতা হয়ে যায় ঘরে বাইরে, ওসব তো আছেই। তো আমার শরীরের ঘরেও সেরকম শত্রু আছে, তাকে ইগনোর তো করতেই হবে, না হলে তো মানে থাকা যাবে না। যদি কেউ চান আমি নিশ্চয়ই আছি, <laughs> কিন্তু ওটা তো নিজে করা যায় না, বা নিজে ওটা বলাও যায় না যে আমাকে নাও। আমাকে জানি না, ওই পুরো গীতবিতান যখন হলো তখন আস্তে আস্তে আমাকে সবাই একটু ভয় পেতে শুরু করলো, এই সম্ভ্রমটা আর কি। হ্যাঁ, বেশি মানে ওইরকম মানে পাণ্ডিত্য বেশি হয়ে গেলে বোধহয় সবাই একটু ভয় পায়, একটু দূর থেকে স্যালিউট।
মানে নোয়ার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতাই জানাচ্ছি তোমায়। এবং তুমি একজন ফাইটার, যেটা আমার সব থেকে বড় মানে জোরের জায়গা আর কি লাগে। তুমি শুধু একজন শিল্পী নও, এবং তোমার কাজকর্ম, তোমার ডিটেইলটা আমি জানি খানিকটা পড়ে।
স্কুল থেকে কিন্তু।
হ্যাঁ, আমি সেটাই বলছি, আমি সাময়িক বলিনি। একজন ফাইটার হঠাৎ জন্মায় না, একজন ফাইটার তার ভেতরে না থাকলে সে আস্তে আস্তে মানে সেটা প্রকাশ পায়, হঠাৎ কোনো একদিনে কেউ ফাইটার হয় না।
আমাদের বেশিরভাগ মানুষের জীবনের পথ রুক্ষ হয়, কিন্তু সেই রুক্ষ পথেও কিভাবে হাসি মুখে চলা যায় এবং নিজের ভালোবাসার জিনিসটাকে আঁকড়ে ধরে রাখতে হয়, যেটা তিনি নিজে রেখেছেন এবং রাখতে শিখিয়েছেন, সেই মানুষটাই আজ আমাদের সঙ্গে রয়েছেন, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত। দিদি কেমন আছেন আগে বলুন।
হ্যাঁ, আমি তো এই মুহূর্তে খুবই ভালো আছি, কারণ নোয়ার আড্ডায় এত সুন্দর একটা ইভিনিং আমি কাটালাম। আমি গানের জন্য নিমন্ত্রিত ছিলাম, কিন্তু গান তো সব জায়গায় গাই, কিন্তু আজকে এত চমৎকার একটা আড্ডা, আর যাদের সঙ্গে 9টা থেকে 9:30 অবধি প্রত্যেক সন্ধেবেলায় ঘর করি, হ্যাঁ, স্বতন্ত্র আর কমলিনী, তারা আজকে নোয়ার আড্ডায় আমার মতনই আমন্ত্রিত। তাদের সঙ্গে আর বাকি সকলের সঙ্গে আরো অনেকে ছিলেন যারা নাটকের সঙ্গে, গানের সঙ্গে, সিরিয়ালের সঙ্গে যুক্ত। তো একটা অনন্য আড্ডায় মানে নিয়োজিত ছিলাম, তাই এই মুহূর্তে খুব ভালো আছি।
ছেড়ো না।
একদম, এই যে আপনি যেমন সেজে আছেন এবং সামনে যে রং দেখছি, আমার এইটুকু সময়ের জন্য দেখে আপনাকে মনে হয় আপনি মন থেকে খুব রঙিন রঙিন একজন মানুষ না?
একদম, একেবারে।
এবং সেই ছোটবেলার রংটাও বোধহয় নিজের মধ্যে রেখে দিয়েছেন।
একদম।
আমি যেরকম দেখছিলাম যে এইটা দেখলাম কিনে নিলাম।
হ্যাঁ, ওই যে মর্মে মর্মে লাগে রং যেন মোর মর্মে, তো মর্মে খুবই রং আছে। যখন আমি ছবি আঁকার চেষ্টা করি তখনও রং তুলি, তখনও নানান রকম রং। আকাশে বা খোলা মাঠে বেরোলে একটু উপরে তাকালে নীল, সোজাসুজি তাকালে সবুজ, মাটির দিকে তাকালে ব্রাউন, আর যেদিকে তাকালে চোখটা ঝলসে যায় সেটা লাল। তো প্রকৃতির মধ্যেই তো কালার্স আছে। আর এমন সুন্দর সুন্দর সব মানুষকে যখন মিট করি, তাদের যে কাজকর্ম, রঙিন কাজকর্ম, সেটা দেখলে তো ন্যাচারালি তখন আমার সকল কর্মে তাদের রঙের ছোঁয়া লাগে।
একদমই। দিদি, আজকে অনেক কেনাকাটাও হলো, মানে মোটামুটি এসে এটা
এখানে তো এটা তো নোয়ার বুটিক কাম ক্যাফে, তো সেই জন্য খুব সুন্দর কফি খেয়েছি, গান তো হয়েইছে, আর তার সঙ্গে একটুখানি গয়নাগাটি কেনাকাটাও হয়েছে।
একদম বহু মানুষ আপনাকে অনেকদিন পর আবার দেখলেন, মানে এইভাবে গান শুনলেন লাইভ এখানে। এখন কি অনুষ্ঠান একটু কম করা হয় বা?
না, এখন প্রায় প্রতিদিনই অনুষ্ঠান, মানে গত 3-4 মাসে প্রায় রোজই কিছু না কিছু চলছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে সেটা ভালো, কিন্তু সেই
না, আমার কোনো সময় তো বন্ধ হয়নি, কারণ সেটা যেহেতু ওই আমার লড়াইয়ের গল্পটা একটু খবর হয়েছে এমন একটা সময় যখন আমি প্রায় ঠিকঠাক মানে নর্মাল জীবনযাপন করছি। নর্মাল জীবনযাপন করছি চিরদিনই, কারণ কোভিডের সময় যখন সবাই অসুস্থ তখনও আমি হাজার দিনে হাজারটা ভিডিও বানিয়েছি বাড়িতে বসে বসে।
একদম
সুতরাং বিছানায় শুয়ে থাকবো আর কিছু করব না, সেটা কখনো হয়নি। সবসময় ওই রং কোথাও আমাকে বলে যে ওঠো, জাগো, কিছু একটা করো।
একদম, কিন্তু লড়াই আপনাকে প্রভাবিত করবে সেটা কখনো হতে দেননি, মানে আপনাকে হুম
হ্যাঁ, ওটাকে লড়াইটাকে লড়াই ভাবছি না, বা মানে যেমন শরীরের মধ্যে তো যে কোনো রোগই মানে যে কোনো মানুষেরই আর কি নানান রকমের তো থাকেই, কিন্তু অনেক সময় ওই আমি যেহেতু পরিচিত মুখ, আমার একটু খবরটা বেশি হয়ে যায় আর কি।
হুম
কখনো কখনো একটু ব্যালেন্সিং এ গন্ডগোল হয় যে রাস্তায় বেরোলেই কেমন আছেন, আপনার শরীর কেমন আছে, আমার খুব অবাক লাগে যে কেন জিজ্ঞেস করছে, কারণ আমি তো এত এত কাজ করছি, করে যাচ্ছি।
হুম।
আসলে জানি না, সবাই অনেক বেশি ভয় পেয়ে যান যে আমি বোধহয় মানে ওটা হলেই কোনো একটা খবর এলেই মনে বোধহয় শয্যাশায়ী বা কিছু, মানে সেটা একেবারেই দুঃস্বপ্ন, ওরকম কিন্তু কখনোই হয়নি।
নতুনদের নিয়ে কত নানান। হুম।
তার কারণ আমি স্কুল টাইম থেকেই ওষুধ আর ডাক্তার এরা মোটামুটি আমার বন্ধু, অসুখরাও বন্ধু বান্ধব, সার্জারিরাও বন্ধু বান্ধব, সার্জনরাও বন্ধু বান্ধব। আর সেই জন্যই কোনো ভয়ের কিছু নেই, এটা পার্ট অফ লাইফ আর কি, মানে এটা আমার বেঁচে থাকার অঙ্গ। মানে এখন অসুখ বিসুখ না হলে মুশকিল হয়ে যাবে যে বাবা কিছু হচ্ছে না তো, এরকম।
অসুখ বিসুখও বোধহয় আপনাকে ভয় পায় এখন, আপনি কাউকে ভয় পান না, তাই তো?
হ্যাঁ, মনে হয় একদম, একদমই তাই।
এটাই প্রয়োজন আছে। এত নেগেটিভিটি চারিদিকে, তার মধ্যে এত পজিটিভ থাকা এবং রাখা মানুষকে, সেটা উৎসটা কিভাবে, সেটা কিভাবে একটু যদি বলেন দিদি।
হ্যাঁ হ্যাঁ, ওটা পজিটিভ থাকা মানে ওই যে এক্ষুনি যেটা বললাম যে কোনো সমস্যাকে সমস্যা, দেখো আমরা মানুষ আমরা বুঝতে পারি না যে সমস্যার কাছে আমরা কৃতজ্ঞ।
হুম
খুব যদি ওয়ান লাইনে বলি, আমাদের মা দুর্গা, মানে যাকে আমরা সবাই পুজো করি, তো সেই মা দুর্গা সারা জীবন মহিষাসুরকে নিয়ে কিন্তু সংসার করলেন। মা দুর্গা মহিষাসুর ছাড়া এসেছেন আমাদের জগতে, সেটা আমরা কোনোদিন দেখিনি।
হুম হুম।
তো ওটাই মনে হয় যে মহিষাসুর তো থাকবেই, মা দুর্গা যখন সারা যুগের পর যুগ লড়ে যাচ্ছেন এবং তাকে নিয়েই আসছেন, তাকে নিয়ে ঘর করছেন, সুতরাং এই বিভিন্ন শত্রুতা, শরীরের শত্রু হচ্ছে অসুখ বিসুখ, তা আমাদের তো চারপাশে এমনি শত্রুতা তৈরি হয়, বেশি অনেক রকম কাজ করলে অনেক শত্রুতা হয়ে যায় ঘরে বাইরে, ওসব তো আছেই।
সেই
তো আমার শরীরের ঘরেও সেরকম শত্রু আছে, তাকে ইগনোর তো করতেই হবে, না হলে তো মানে থাকা যাবে না। আর আর্ট কি করে, আমাদের শিল্প আর্টটা ভীষণ সাহায্য করে যে যখন একজন আর্টিস্ট কিছু একটা বানায়, একটা হাতে ধরো একটা কাদা দিয়েও যখন একটা মূর্তি বানায়, কি যখন গান করে, কি কোনো নাটকের কবিতার ডায়লগটা যে বলে, যিনি লেখেন আমাদের লীনাদি, অসাধারণ, মানে কি কলম তার, মানে মনে হয় কি অনন্য লেখনী শক্তি, লেখনী লীলা আর কি।
একদম হুম।
তো একজন আর্টিস্ট যখন সেটা করেন তখন আমার মনে হয় তার ভেতরে যে হরমোনগুলো বা তার যে আমাদের যে মানে প্রবাহিত হচ্ছে আমাদের যে রক্ত, তখন মনে হয় শুধু ওটা ওই আর্ট হচ্ছে ভগবান, আমাকে ওইখানটায় পৌঁছতে হবে, সেটা তখন আর অসুখ বিসুখের কথা কখনোই মনে থাকে না। এটাই
একদমই একদমই। তো আপনি প্রচুর এক্সপেরিমেন্টাল কাজ করেছেন, নতুন এরকম কোনো কাজ আসছে দিদি? মানে নতুনদের নিয়ে সবসময়?
নিত্য নতুন চলছে। ছবি তুলি, ছবি নিয়ে আমার ছবির এক্সিবিশন হয়ে গেল, আর ছবির এক্সিবিশনেতে আমার ক্যাপশন দেওয়া থাকে, রবীন্দ্রসঙ্গীতের ক্যাপশন থাকে, প্রায় 45টা থেকে 60টার মতো ছবি থাকে, আর তাতে সবই রবীন্দ্রনাথের গানের ক্যাপশন থাকে।
হ্যাঁ, দেখলাম।
তো এরকম নিত্য নতুন কাজ চলছে, নতুনদের নিয়ে প্রত্যেক বছর একটা 7 জুলাই রবীন্দ্র সদনে অনুষ্ঠান হয়, এবছরও হবে। এবার আমাদের 26 বছর বয়স হবে অশোক রেণু, আমার দল, আমার ছেলে মেয়েদের দল। তো নতুন কিছু ডেফিনেটলি হবে, কিন্তু আজকে সেটা বলছি না, ওটা মানে সারপ্রাইজ থাক।
সারপ্রাইজ।
হ্যাঁ।
একদম শেষ করবো, কিন্তু শেষে ছবিতে বা ধারাবাহিকে গানের কথা, মানে সেটা যদি একটু বলেন, কোনো ভাবনা চিন্তা বা কেন নয়, মানে সেটা চান বহু শ্রোতা, বহু দর্শক।
হুম হুম হুম। মানে আমাকে?
অবশ্যই।
হ্যাঁ, আমাকে যদি কেউ চান আমি নিশ্চয়ই আছি, <laughs> কিন্তু ওটা তো নিজে করা যায় না, বা নিজে ওটা বলাও যায় না যে আমাকে নাও। আমাকে জানি না, ওই পুরো গীতবিতান যখন হলো তখন আস্তে আস্তে আমাকে সবাই একটু ভয় পেতে শুরু করলো, এই সম্ভ্রমটা আর কি। হ্যাঁ, বেশি মানে ওইরকম মানে পাণ্ডিত্য বেশি হয়ে গেলে বোধহয় সবাই একটু ভয় পায়, একটু দূর থেকে স্যালিউট করে। আমরা যেরকম ঠাকুরকে দূর থেকে প্রণাম করি, রবীন্দ্রনাথ বলেছেন না, দেবতা জেনে দূরে রই দাঁড়ায়, আপন জেনে আদর করিনে। দেবতা জেনে দূরে রই দাঁড়ায়, কাছে আসতে পারি না, পিতা বলে প্রণাম করি পায়ে, কিন্তু বন্ধু বলে দুহাত ধরি নে। তো সেটাই হচ্ছে আমার ধারণা, কারণ আমাকে এত বেশি সম্ভ্রম আর এত ভক্তি করে, একটু দূরত্ব রাখে, একটু কাছে আসতে ভয় পায়। কিন্তু আমি চাই যে আমাকে একটু কম ভয় পাক, এত সম্ভ্রম তো থাকতেই পারে, কিন্তু কাছে না এলে তো যে সমস্ত কাজগুলো আমার করতে ইচ্ছে করে সেগুলো আর তাহলে করা হবে না।
একদম।
তো আমি চাই দূরত্বটা একটু কমুক, আমাকে এত ভয় পাওয়ার দরকার নেই।
কিছু নেই, একদমই তাই, একদমই। যাই হোক দিদি, শেষ করবো, বাড়ি যেতে হবে আপনাকে। মানে শেষ করবো এবং দর্শকদের এই কথা বললেই অনেক কথা বললেন আজকে। ভালো থাকুন, নতুন কাজ হোক, আমরা প্রত্যেকবার আপনাকে দেখে অনুপ্রাণিত হই, এটুকুই বলবো।
খুব ভালো থেকো, খুব ভালো থেকো। তোমাকে আমি অনেক সময় তোমার প্রোগ্রাম, তুমি কারুর ইন্টারভিউ নিচ্ছ দেখি, এবং তুমি খুব পজিটিভ, তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি আছে।
Thank you দিদি, thank you.
কেন তুমি চোখে পড়েছো ওটার জন্যেই, ওই পজিটিভিটিটার জন্যে। তোমার যদি ইউটিউবে দেখছি যে তুমি কারুরটা নিচ্ছ ইন্টারভিউ, তখন সেটা বসে দেখি রাত্রিবেলায়। তো সেই জন্য তোমার সঙ্গে ওখানেই আমার মানে অলরেডি আলাপ হয়েই গেছে। আজকে আমরা পাশাপাশি বসে কথা বললাম, সেই জন্য খুব ভালো থেকো, তোমার এই পজিটিভিটিটা রেখো।
একদম।
আর পজিটিভিটির ভীষণ দরকার, একটু একটু করে অনুপরমাণু পজিটিভিটিটা যদি পৃথিবী পায়, পৃথিবীর ভালো হবে, এইটুকুই বলতে পারি।
একদম।
ভালো হোক, সবাই ভালো থাকুক।
Thank you.